দর্শক, আজকে 28শে আগস্ট 2025 রোজ বৃহস্পতিবার চলে এসেছি পাবনা জেলার সাঁথিয়া উপজেলার বোয়ালমারীর হাটে পেঁয়াজের আপডেট নিউজটা জানাতে। খারাপ নাকি ভাই?
হ্যাঁ, গুটি যাবে।
যেভাবে বসে আছেন মনে হচ্ছে মনটা খারাপ। কত সময় আসছেন হাটে ভাইজান?
এক আধ ঘন্টা।
এক আধ ঘন্টা। কয় মন পেঁয়াজ নিয়ে আসছেন?
3 মন।
কোন জাতের পেঁয়াজ এটা?
কিং।
সুপার কিং না?
হ্যাঁ।
বেশি।
কয় মন পেঁয়াজ নিয়ে আসছেন?
মন খানেক।
এক মন পেঁয়াজ। এক ঘন্টা আগে বাজার কেমন ছিল আর এখন কেমন?
ওই একই রকম।
এক ঘন্টা আগে আইছি।
এক ঘন্টা আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
হাটে পিস আমদানি কম, কিন্তু বাজার নিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন হাটের খবর_টিভি ইউটিউব চ্যানেল এবং Rakib Vlog Facebook page. দর্শক, আজকে আমরা চলে এসেছি পাবনার বোয়ালমারী হাটের পেঁয়াজের আপডেট নিউজটা জানাতে। দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ জানতে আমাদের হাটের খবর_টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটির সাথেই থাকবেন। তো ঠিক আছে দর্শক, আজকে বোয়ালমারীর হাট থেকে ছোট পেঁয়াজ এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানাতে চলে এসেছি, আমাদের সাথেই থাকবেন। মানে তারপর তো বোঝা যায় আপনারা যেহেতু বেচেন সে অনুযায়ী কেমন টান দিছে আজকে, কম না বেশি?
একটু কম, হ্যাঁ কম টানতেছে,
একটু কম টান দিছে না? তো আজকে পেঁয়াজ কত করে যাচ্ছে আজকে তো শুনেছেন যে
ওই 25 উপরে 26,
উপরে 2600 টাকা আর নিচে 2500-2600 টাকা না? কিন্তু আপনাদের দাম এখনো বলে নাই।
24, 25 না।
ও আচ্ছা, ঠিক আছে কাকু, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই।
আলহামদুলিল্লাহ। মন টন খারাপ নাকি ভাই?
হ্যাঁ, গুটি যাবে।
যেভাবে বসে আছেন মনে হচ্ছে মনটা খারাপ। কত সময় আসছেন হাটে ভাইজান?
এক আধ ঘন্টা।
এক আধ ঘন্টা। কয় মন পেঁয়াজ নিয়ে আসছেন?
3 মন।
কোন জাতের পেঁয়াজ এটা?
কিং।
সুপার কিং না?
হ্যাঁ।
সকালে বাজার কেমন ছিল আর এখন কেমন?
এখনো একই দাম, ওই 2200-2300।
কোনো আপ ডাউন হচ্ছে না? 2200-2300 টাকা না? এবার পেঁয়াজের পছন্দ কেমন ভাইজান?
অর্ধা অর্ধে।
ইয়াল্লা, ওয়ার্দা ওয়ার্দে বসতেছে। তাতে সে অনুযায়ী পেঁয়াজের দাম কত হইলে আপনাদের সুবিধা হবে?
আধা তিনিক থাকলে তাই গাদি, তাই যে থায় না।
3000 টাকা না? ও আচ্ছা আচ্ছা। তো দাদু ভাই, নামটা যেন কি আপনার?
জুয়েল।
জুয়েল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
করবেন খালি চাকরিদারে বাঁচাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দাদু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন গ্রাম থেকে আসলেন ভাইজান?
সাথিয়া
সাথিয়া সলঙ্গি থেকে।
সোলঙ্গি।
কত সময় আসছেন হাটে?
অনেক সময়
এক ঘন্টা।
তারও বেশি।
কয় মন পেঁয়াজ নিয়ে আসছেন?
মন খানেক।
এক মন পেঁয়াজ। এক ঘন্টা আগে বাজার কেমন ছিল আর এখন কেমন?
ওই একই রকম।
কোনো আপ ডাউন হচ্ছে না।
না,
এবার পেঁয়াজের পছন্দ সংখ্যা কেমন?
বেশি।
বেশি বেশি বলতে মন করা
মন করা 10-এর
10 কেজি পঁচিশ এইবার না? এবার মনে হয় অন্যান্য বছরের তুলনা পেঁয়াজের পচার সংখ্যা বেশি না?
বেশি।
ও আচ্ছা, তো কত করে বলতেছে আপনার পেঁয়াজ এটা?
26, 26.5।
কোন জাতের পেঁয়াজ এটা?
এটা দেশাল।
দেশাল পেঁয়াজ। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার বোয়ালমারী হাটের পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।